নিফটি ব্যাঙ্ক নিফটিতে আজকে একটা ট্রিমেন্ডাস মুভমেন্ট আমরা দেখেছি। নিফটি ব্যাঙ্ক নিফটিতে স্পেশালি যদি আমরা দেখি ইন্ডেক্সে একটা মুভমেন্ট খুব ভালো দেখে, যেখানে নিফটি লাস্ট কয়েকদিন ধরে যে রেঞ্জ বানিয়েছিল, দেখুন যদি আমি ফিফটিন মিনিটের চার্ট ওপেন করি, ফিফটিন মিনিটের চার্টে যদি দেখি ইন্ডেক্স লাস্ট চার পাঁচ দিন ধরে, চার পাঁচ দিন মানে হচ্ছে যদি আমরা দেখি প্রায় এক সপ্তাহ ধরে যে রেঞ্জ বানাচ্ছিল সেই রেঞ্জ কিন্তু এখানে ব্রেক করেছে মার্কেট, এবং শুধু একদিকে নয় বোথ সাইডে রেঞ্জ ব্রেক করেছে। আজকে অনেকে স্টপ লস হিটিং হয়েছে, স্টপ লস হিট হয়েছে এবং এক্স্যাক্ট লোয়ার লেভেল থেকে কিন্তু মার্কেটে ফল এসছে, সরি এক্স্যাক্ট লোয়ার লেভেল থেকে মার্কেটে উপরের দিকে মুভমেন্টও এসছে সাপোর্ট লেভেল থেকে। তো এখান থেকে যদি আমরা দেখি একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন যে রেঞ্জের মধ্যে চলছিল মার্কেট, ছ দিন বলতে পারেন, সেই রেঞ্জকে মার্কেট মর্নিংয়ে ওপেন হওয়ার পরে ব্রেক করে এবং নিচের দিকে যে সাপোর্ট লেভেল ছিল চব্বিশ হাজার দুশো পঞ্চাশ থেকে চব্বিশ হাজার তিনশো সাপোর্ট লেভেল, এখানে মার্কেটের লেভেল নিচে গেলেও সাস্টেন করেনি, সাডেন মুভমেন্ট উপরের দিকে আমরা দেখেছি। এবং এখান থেকে মার্কেটের উপরের দিকে যে রেঞ্জ ছিল চব্বিশ হাজার ছশো পঞ্চাশ থেকে সাতশোর লেভেল, সেই লেভেল ব্রেক করেও উপরের দিকে চব্বিশ হাজার আটশোর কাছাকাছি, চব্বিশ হাজার সাতশো আশির কাছাকাছি মার্কেটের নিফটি ক্লোজ দিয়েছে। সাংঘাতিক মুভমেন্ট। এবং যদি আমরা নিচে থেকে দেখি, এক্স্যাক্ট লো থেকে যদি দেখি মার্কেটে লো থেকে হাই যদি দেখি, এখান থেকে মুভমেন্ট হয়েছে প্রায় ছশো পয়েন্টের। এবং এই ছশো পয়েন্টের মুভমেন্ট ছাড়াও যদি সকালের মর্নিংয়ের মুভমেন্টকে দেখি প্রিভিয়াস ডে ক্লোজিং থেকে, সেটাও সাড়ে তিনশো, অলমোস্ট প্রায় নিফটিতে হাজার পয়েন্টের মুভমেন্ট হয়েছে, নিচে এসছে উপরে গেছে। এবং এখান থেকে যদি আপনি দেখেন নিচের লেভেল থেকে কিন্তু আপনি রিভার্সাল ট্রেডও এখান থেকে করতে পারবেন। তো এই থাম্বনেল যেটা আমি দিয়েছি আপনাদের সঙ্গে যে কিভাবে আপনি প্রফিটেবল ট্রেডার হতে চান মেনলি, তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি টেলিগ্রাম চ্যানেলে, পাবলিক টেলিগ্রাম চ্যানেলে। এখন যদি আপনি জয়েন না হয়ে থাকেন তাহলে জয়েন করতে পারেন। সিম্পল আমি ওখানে আপনাদের সঙ্গে শেয়ার করেছি যে intraday তে day trading বা সুইং ট্রেডিং, পজিশনাল ট্রেডিং, বিভিন্ন স্টেপ বাই স্টেপ আপনার সঙ্গে আমি ভিডিও শেয়ার করব কিভাবে আপনি ট্রেড করতে পারেন। যদি আপনি এখনও পর্যন্ত মার্কেটে লুজার হন, যদি এখনও পর্যন্ত আপনি প্রফিটেবল না হন, সেক্ষেত্রে আপনি এখান থেকে শিখে মার্কেটে কাজ করতে পারেন। চ্যানেলে অনেক ভিডিও আছে, কিছু কিছু জিনিস মার্কেট চেঞ্জ হয়েছে দু বছর তিন বছর আগের ভিডিও, কিছু কিছু জিনিস মার্কেটে একই রকম আছে, সেগুলো স্টেপ বাই স্টেপ আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। যে সেম যদি আমরা ব্যাংক নিফটির ক্ষেত্রে দেখি, শুধু ইন্ডেক্স নয়, আমি গতকাল একটা ট্রিক্স আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম intraday তে, সেই ট্রিক্স কীভাবে কাজ করেছে আজকের দিনে সেটাও শেয়ার করব। কারণ স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা বিষয় যদি আপনি শিখে যান, এগোন, তাহলেই আপনি এখানে মার্কেটে কাজ করতে পারবেন। ছোট ছোট বিষয় কিন্তু ইম্পর্টেন্ট বিষয়। ব্যাঙ্ক নিফটি দেখুন এখান থেকে রেঞ্জ ব্রেক করেছিল, যে ইম্পর্টেন্ট লেভেল ছিল ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে fifty two thousand nine hundred level যদি ব্রেক করে নিচের দিকে fifty two thousand nine hundred ইন্টারবেস, আমি তো এগুলো আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করি মেম্বারদের সঙ্গে।
Fifty two thousand five hundred next target, fifty two thousand nine hundred eight hundred লেভেলকে break করলে five hundred fifteen fifty two thousand two hundred পর্যন্ত মার্কেটে মুভমেন্ট হয়, টু সেভেন্টি টু ফিফটি পর্যন্ত মুভমেন্ট হয়। এখান থেকে মার্কেটের রিভার্স যদি আমরা দেখি, ব্যাঙ্ক নিফটিতে একদম লো থেকে যদি দেখি একদম হাই পর্যন্ত কিন্তু ব্যাঙ্ক নিফটি এখান থেকে মোর দ্যান বারোশো তেরোশো পয়েন্টের মুভমেন্ট intraday বেসিসে আজকে দেখিয়েছে এবং ব্যাঙ্ক নিফটি উপরের দিয়ে গিয়ে ক্লোজ দিয়েছে, ঠিক আছে। এখান থেকে ব্যাঙ্ক নিফটি নিফটি আগামী দিনে ইম্পর্টেন্ট লেভেল কী হতে পারে, উইকলি বেসিসে কী লেভেল কী হতে পারে, এগুলো নিয়ে আমি আপনাদের সঙ্গে ডিসকাশন করব। তো লাস্ট আজকে জাস্ট আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো যে ডে ট্রেডিংয়ের ট্রিক্স, যদি আপনি ছোটো ছোটো ট্রিক্সগুলো, ছোটো ছোটো বিষয়গুলো যদি আপনি ঠিক করে আপনি নিজের মধ্যে আত্মস্থ করতে পারেন, তাহলে কিন্তু আপনি ট্রেডিং করবেন না। ট্রেডিংয়ে রিস্ক রিওয়ার্ড, সাইকোলজি, ট্রেডিংয়ের ক্ষেত্রে price action, ট্রেডিংয়ের ক্ষেত্রে ডেটা, সবগুলো ইম্পর্টেন্ট। বাট সব থেকে ইম্পর্টেন্ট কী জানেন? সাইকোলজি। সাইকোলজি নিয়ে আমি চ্যানেলে নখানা ভিডিও বানিয়েছি আপনাদের সঙ্গে। সাইকোলজি পুরো প্লেলিস্ট আছে, আমি সাইকোলজি প্লেলিস্টে গিয়ে আপনারা চেক করতে পারেন। পুরো সাইকোলজি যদি intraday ট্রেডিং করতে চান ওই ভিডিওগুলো পুরো দেখুন, সেক্ষেত্রে আপনার ট্রেডিং জার্নিতে ইমপ্রুভমেন্ট আসবে এবং নিজে যদি আপনি দেখেন সেক্ষেত্রে আপনি নিজেও বুঝতে পারবেন যে কীভাবে আপনার ভুলগুলো হচ্ছে এবং আপনার ভুলগুলো থেকে আপনি কীভাবে সেখান থেকে শিখতে পারেন। দেখুন সিম্পল আপনি যদি দেখি আপনাদের চ্যানেলে গিয়ে আপনি চেক করতে পারেন নিজেও। দেখুন আমি এখানে কন্টেন্টে গিয়ে আপনাদের সামনেই চেক করে দিচ্ছি। কন্টেন্টে যাওয়ার পরে যদি আমি এখানে প্লেলিস্টে যাই, প্লে লিস্টে গিয়ে আমি এখানে চেক করব trading psychology বলে একটা প্লেলিস্টই আছে আলাদা, ঠিক আছে। trading trading psychology, ঠিক আছে, সাইকোলজি, এই trading psychology দেখুন পুরো যে প্লেলিস্ট আছে এখানে দেখুন অনেকগুলো ভিডিও আছে পরপর, ঠিক আছে। ট্রেডিং সাইকোলজির অনেকগুলো ভিডিও আপনি দেখতে পাচ্ছেন। তো এই ভিডিওগুলো যদি আপনি দেখেন পরপর, এবং ট্রেডিং সাইকোলজির পুরো প্লেলিস্ট আছে একটা, ট্রেডিং সাইকোলজির উপরে পুরো একটা প্লেলিস্ট বানানো আছে আমার, ওই প্লেলিস্টটা যদি আপনি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে আপনি intraday ট্রেডিং করার আগে আপনার সাইকোলজি স্ট্রং হতে হবে। সাইকোলজি যদি আপনার স্ট্রং হয় সেক্ষেত্রে কিন্তু আপনি কাজ করতে পারবেন। trading psychology এটা হচ্ছে প্লেলিস্ট, এই প্লেলিস্টে গিয়ে আপনি ভিডিওগুলো চেক করুন, এই ভিডিওগুলো আপনি প্রত্যেকটা পরপর স্টেপ দেখতে থাকুন। খুব বেশিক্ষণ লাগবে না, ম্যাক্স টু ম্যাক্স হয়তো দেড় দু ঘন্টা এখানে পুরো সেশন যদি মেলান, সময় দিন। এবং যখন আপনি একা থাকবেন বা যখন ঘুমানোর আগে একবার নয়, দুবার নয়, তিনবার নয়, যতবার আপনি দেখতে চান এগুলো দেখার থেকে বড় ইম্পর্টেন্ট আপনি শুনুন, ঠিক আছে। আপনার নিজের মধ্যে আত্মস্থ করুন যদি আপনি intraday ট্রেডিং বা ট্রেডিং করতে চান, ঠিক আছে। দেন আপনার এটা হয়ে গেল আমার trading psychology. দেন আমি দেখবেন একটা নতুন সিরিজ স্টার্ট করেছিলাম কদিন আগে থেকে, স্টেপ বাই স্টেপ আপনাকে এগোতে হবে। কদিন আগে একটা সিরিজ স্টার্ট করেছিলাম, যেখানে আমি একদম স্টার্ট করেছিলাম যে স্টক মার্কেটে কীভাবে কোনো কোম্পানি এনলিস্ট হয়, এখানে আইপিওর মাধ্যমে কীভাবে কোনো স্টক মার্কেটে আসে, এটা নিয়ে একটা প্লেলিস্ট আমি একদম বানিয়েছিলাম একদম বেসিক লেভেল থেকে। দেখুন এই যে চারটে ভিডিও আমি ওখানে বানিয়েছিলাম, তো এই চারটে ভিডিও পরপর দেখে নিন। সেখানে হচ্ছে শেয়ার বাজার কী, আইপিও কীভাবে আসে মার্কেটে, আইপিওতে কারা লাভবান হন। জেনারেলি যারা আইপিও যারা মার্কেটে যখন আসে সেই আইপিওর মাধ্যমে মনে করেন যে পাবলিক যখন ইনিশিয়াল পাবলিক অফারের মাধ্যমে যখন আমরা শেয়ার কিনি, আইপিওর মাধ্যমে যখন আমরা প্রথম ইনভেস্টমেন্ট করি, ভাবে আমি বিশাল এখান থেকে প্রফিটেবল বা আমি এখান থেকে শেয়ার পাচ্ছি মানে আমার এখানে লাইফ চেঞ্জ হয়ে যাবে। তো এরকমটি নয় অ্যাকচুয়াল ব্যাপারটা কি এখানে আপনি দেখতে পারেন। শেয়ার বাজারে কেনা বেচার পদ্ধতি একদম বেসিক। আর একটা বিষয়, শেয়ার বাজারে আসল হিরো কে, অ্যাকচুয়ালি শেয়ার বাজার কার দ্বারা কন্ট্রোল হয়। যদি আপনি ব্রডার মার্কেট দেখেন, মানে পুরো ওভারঅল মার্কেট দেখেন, এফআইআই কন্ট্রোল করে আমরা জানতাম, রিটেল ট্রেডারের পার্টিসিপেশন বেড়েছে এটাও আমরা জানি, কিন্তু অ্যাকচুয়ালি শেয়ার বাজার কারা কন্ট্রোল করে সেটা আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপনারা ভিডিওটি দেখুন, বুঝতে পারবেন। দেখবেন তারপরে সুইং পজিশন ট্রেডিংয়ের উপরে একটা ভিডিও আমি এখানে বানিয়েছিলাম, একটা মুভিং এভারেজের উপর বেস করে। ওই ভিডিওটি আপনি দেখুন, চারটে ভিডিও পরপর এই লিস্টেই ভিডিও আমি দেবো এবং পরপর স্টেপ বাই স্টেপ দেখুন। সিম্পল যদি আমি দেখি, গতকাল আমি আপনাদের সঙ্গে যে ট্রিক্সটা শেয়ার করেছিলাম, মার্কেট আজকে যেখানে নিফটি গ্যাপ ডাউন ওপেন হয়েছিল ফিফটি পয়েন্ট, এবং গ্যাপ ডাউন ওপেন হওয়ার পরে সেই fifty point gap down open হওয়ার পরে যদি আমরা দেখি, অল্পই গ্যাপ ডাউন ওপেন, এবং সেই গ্যাপ ডাউন ওপেন হওয়ার পরে নিফটি ওখান থেকে আরও কতটা নিচে যায়, আরও দুশো তিনশো পয়েন্ট নিচে যায়, এবং সেখান থেকে নিফটি রিকভার দিয়ে পুরো উপরে ডে হাইয়ের কাছে ক্লোজ দিয়েছে। নিফটি যদি এফএনও স্টক যদি আমরা দেখি, এফএনও মানে ফিউচার অপশনে যে স্টকগুলো ট্রেড হয়, তার মধ্যে দেখুন আজকে top gainer Bharti Airtel four percent, Ramco cement, Paytm three percent, Page India two point seven eight percent এবং ইন্ডিয়া এখান থেকে যদি আমরা দেখি ইন্ডিয়া মার্ট, এই প্রত্যেকটা যদি স্টক আমরা দেখি, দেখুন প্রত্যেকটা স্টকের ক্ষেত্রে এখান থেকে ফার্স্ট যদি আমি ভারতী এয়ারটেল দেখি, ভারতী এয়ারটেলের ফার্স্ট ফিফটিন মিনিটের ক্যান্ডেল দেখুন একটা ডোজি ক্যান্ডেল, ফাইভ মিনিটের ক্যান্ডেলের হয়তো বা হতে পারে এখান থেকে একটা রেড ক্যান্ডেল হয়েছে। ফাইভ মিনিটের ক্যান্ডেলে যদি আমি দেখি ভারতী এয়ারটেল, দেখুন এটা এই স্টকগুলোর মধ্যে Bharti Airtel first five মিনিটের candle red candle, but previous day যেখানে ওপেন হয়েছিল প্রিভিয়াস ডে ওপেনিংয়ের কাছেই কিন্তু ওপেন হয়েছে। এবং যদি পনেরো মিনিটের ক্যান্ডেল দেখি, দেখুন পনেরো মিনিটের ক্যান্ডেল যদি আপনি নতুন ট্রেড করেন সেক্ষেত্রে আপনি ইন্টারডেতে ফিফটিন মিনিটের ক্যান্ডেল চেক করতে পারেন। প্রথম পনেরো মিনিটের ক্যান্ডেল দেখুন ডোজি ক্যান্ডেল, তারপরের ক্যান্ডেল এখানে ডে হাইকে ব্রেক করেছে, যে সময় নিফটিতে নিচের দিকে মুভমেন্ট হচ্ছিল। এবং এই স্টক দেখুন আজকে টপ গেইনার। তো ফার্স্ট ফিফটিন মিনিট আমি গতকাল আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, first five minute ten minute ঠিক আছে, যে ক্যান্ডেল হবে সেই ক্যান্ডেলে আপনার ফার্স্ট ক্যান্ডেল যদি গ্রিন হয় তবে সেই ক্যান্ডেল বাইং সাইডে যাবো, সে ক্যান্ডেল সেলিং সাইডে যাবো না। যদি মার্কেট নিচের দিকেও পড়ে তো সে ক্যান্ডেলে কিন্তু আমি বাইং সাইডে যাবো না, একদম বেসিক রুলস। দেন দেখুন এখানে র্যামকো সিমেন্ট, ফার্স্ট যদি আমি পনেরো মিটার ক্যান্ডেল দেখি, তখন ফার্স্ট পনেরো মিটার ক্যান্ডেল এখানে গ্রিন ক্যান্ডেল, যদিও বা এখানে গ্যাপ ডাউন ওপেন হয়েছে, গ্যাপ ডাউন ওপেন হলো ফার্স্ট পনেরো metre candle green candle. Even যদি ফার্স্ট ফাইভ মিটার ক্যান্ডেল দেখি, ফার্স্ট ফাইভ মিটার ক্যান্ডেলও র্যামকো সিমেন্টে দেখুন গ্রিন ক্যান্ডেল, এখানে গ্রিন ক্যান্ডেলই তৈরি হয়েছে, ঠিক আছে, first five metre candle. Paytm দেখুন first five metre candle green candle, market পরে পড়েছে নিচের দিকে, ফল হয়েছে, ঠিক আছে। বেসিক যে রুলস আমাদের ছিল, পেজ ইন্ডাস্ট্রিজ দেখুন ফার্স্ট ফাইভ মিটার ক্যান্ডেল এখানে রেড হয়নি, কিন্তু যেখানে মার্কেট রেড ওপেন হওয়ার পরে নিচে এসছে সেখানে ফার্স্ট ফাইভ মিটার ক্যান্ডেল কিন্তু গ্রিন ছিল, একদম বেসিক ক্রাইটেরিয়া, ঠিক আছে। দেখুন এখানে যদি আমি এখানে ইন্ডিয়ান হোটেল দেখি, Indian hotel first five metre candle এখানে গ্রিন ক্যান্ডেল, রেড নয়, সেই স্টকে আমি সেল সাইডে যাব না, মানে আমি বাই সাইডে যাবো কি যাবো না সেটা তো পরের বিষয়, তার জন্য আলাদা কোনো ট্রিক্স আছে, আলাদা যে বিষয় আছে সেগুলো সেট আপ আছে, আমি শেয়ার করবো, গেম প্ল্যান আলাদা টোটাল। এবার চলুন চলে যাই আমি এখানে আমার মোটামুটি এইট্টি পার্সেন্ট কাজ করলো ফাইভ মিনিটের চার্টে, আর হান্ড্রেড পার্সেন্ট কাজ করলো আমার ফিফটিন মিনিটের চার্ট। ফিফটিন মিনিটের ক্যান্ডেল যদি দেখি ফার্স্ট ক্যান্ডেল গ্রিন, ফাইভ মিনিটের ক্যান্ডেল যদি দেখি ছোটো টাইম ফ্রেমে যখন হবে তখন আপনার এখানে যে প্রবাবিলিটি কমে যাবে কিছুটা। তো প্রবাবিলিটি দেখুন আমি দেখলাম এইট্টি পার্সেন্টের বেশি কিন্তু আমার কাজ করছে। সেল সাইডে যদি দেখবেন সেল সেল সাইডে মোর দ্যান নাইনটি পার্সেন্ট কাজ করবে, কারণ সেল যদি আমরা দেখি আজ three point four four eight পার্সেন্টের ফল হয়েছে, মার্কেট যেখানে রিভার্স হয়ে গেছে, দেখুন first candle first candle red, stock top লুজারের মধ্যে। N M D C first candle red, stock top লুজারের লিস্টে, মানে পাঁচটা যদি টপ লুজার দেখি তার মধ্যে এটা। Chola finance first candle gap ডাউনের পরে রেড, দেখুন স্টক সেল সাইডে। Shriram finance stock first five মিনিটে রেড। অয়েল ইন্ডিয়া দেখুন ফার্স্ট ফাইভ মিনিটে রেড, দেন এখান থেকে ফল হয়েছে। তো সেল সাইডে intraday বেসিসে সেল সাইডে ফার্স্ট ফাইভ মিনিটে যদি কোনো ক্যান্ডেলে রেড হয় সেক্ষেত্রে না যাওয়াই ভালো, এবং সেক্ষেত্রে সেটা চান্সেস থাকবে রেডে যাওয়ার। পুনাওয়ালা ফিনকর্প দেখুন ফার্স্ট ফাইভ মিনিটের ক্যান্ডেল রেড, আপনি দেখুন না পরপর টু পার্সেন্টের পর ফার্স্ট ফাইভ মিনিটের ক্যান্ডেল রেড, এই স্টক কিন্তু ডে হাইকে ব্রেক করতে পারেনি। এই ছোট্ট বিষয় থেকে কিন্তু একটা বিষয় আসে। দেখুন আরেকটা বিষয় আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি এই ভিডিওতে, আগামী দিনে পরপর ভিডিও আসবে, আপনাদের যদি সাপোর্ট থাকে আপনারা ভিডিও শেয়ার করুন, ভিডিওতে লাইক করুন, আপনারা কমেন্ট করুন, যদি কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন, ফ্রি অফ কস্ট এমন জিনিস আপনাদের দিয়ে যাব যে বাংলাতে কেন, আপনি হিন্দিতেও, মানে একজন ট্রেডার যে কীভাবে intraday তে কাজ করেন, মানে সুইং পজিশনাল কীভাবে আপনি স্টক সিলেকশন করবেন, সেটা পজিশনাল বেসিসে হতে পারে, সেটা intraday বেসিসে হতে পারে, এমন কিছু বিষয় দিয়ে যাবো যে জিনিসগুলো কিন্তু আপনি কোথাও পাবেন না। তো আপনারা লাইক করুন, চ্যানেল ভিডিও শেয়ার করুন। দেখুন, কিছু এই চ্যানেলে অনেক ক্যান্ডেলস্টিক প্যাটার্ন নিয়ে ভিডিও আছে, তিন বছর আগে বানানো, চার বছর আগে বানানো, কারণ চ্যানেলে পুরানোই তিন চার বছর আমার। আমি আপনাদের সঙ্গে পরপর স্টেপ বাই স্টেপ কয়েকটি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন নিয়ে ডিসকাশন করব, খুব বেশি নয়। যে ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলো আপনার intraday বেসিসে হোক বা ডেলি বেসিসে হোক বা ফোর আওয়ার চার্টে হোক, ফোর আওয়ার চার্টও ইম্পর্টেন্ট, যেগুলো আপনার প্রত্যেকটা চার্টেই সমান ইম্পর্টেন্টভাবে কাজ করবে। যে চার্টগুলো আপনি দেখবেন এবং দেখার পরে আপনি সেখান থেকে ইজিলি ট্রেড নিতে পারবেন with stop loss. Stop loss trigger হবে thirty percent thirty percent times, twenty percent times, তার বেশি কিন্তু হবে না। Eighty percent times, more than seventy percent times বা এইট্টি পার্সেন্ট টাইমস এখানে প্রফিটেবলই থাকবেন। ছোটো স্টপ লসের বেসিসে কাজ করলে এখান থেকে কিন্তু প্রফিটেবলই হওয়ার চান্সেস থাকবে। আর ইন্ডেক্সে ট্রেডিং প্ল্যান টোটালি আলাদা, স্টকে ট্রেডিং প্ল্যান আলাদা, কিছু কিছু মিল আছে, বাট ইন্ডেক্স আলাদা জিনিস, স্টক আলাদা জিনিস, ক্রিপ্টো আলাদা জিনিস, সবগুলোকে একসঙ্গে গুলিয়ে ফেললে কিন্তু চলবে না, ঠিক আছে? এবং সবগুলো ট্রেডিং প্ল্যান আলাদা। আপনাদের সঙ্গে পরপর সবগুলো নিয়ে আমি ডিসকাশন করব এবং স্টেপ বাই স্টেপ ডিসকাশন হবে। ভিডিওতে আপনারা সাপোর্ট করতে থাকুন। আপনাদের যদি মতামত থাকে, আপনাদের এই ধরনের সেশন যদি ভালো লাগে সেটা আপনারা কমেন্ট সেকশানে জানান, কমেন্ট সেকশানে আমি আপনাদের রিপ্লাই দেবো। যা কিছু জানানোর কমেন্ট সেকশানে ভিডিওতে জানিয়ে দেবো। আগামীকাল ভিডিও আসবে, একদম ক্যান্ডেলস্টিক থেকে স্টার্ট করবো যে ক্যান্ডেলস্টিকের কোন ক্যান্ডেল আমার ইম্পর্টেন্ট। এতদিন ধরে তো আমরা হাজারো ক্যান্ডেল শিখেছি। এবং দেখুন, ইন্টার যদি আপনি ট্রেড করেন তার জন্য টাইম পার্টিকুলার কোন টাইমে আপনার রিভার্সাল চাই, মার্কেটে কোন টাইমে কোন ক্যান্ডেল তৈরি হলে সেই স্টকে আমরা এন্ট্রি যাবো, কোন ক্যান্ডেলে আপনি বিগ প্লেয়ারকে বুঝতে পারবেন যে কোথায় মার্কেটে বিগ প্লেয়ারের এন্ট্রি হচ্ছে, ঠিক আছে? নিফটি ব্যাঙ্ক নিফটি একটা অ্যানালিসিস ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। নিফটি ব্যাঙ্ক নিফটি যেমন মুভমেন্ট হয়েছে, এই মুভমেন্ট তো মনে হয় এখান থেকে এখনও পর্যন্ত আমি যা সিচুয়েশান মার্কেটে দেখেছি তার বেসিসে যেটুকু অবজারভেশান, এখন রাত প্রায় সাড়ে এগারোটার বেশি বাজে। এফআইআই আজকের ক্যাশ মার্কেটে তো বাই করেছে, এফআইআই ক্যাশ মার্কেটে আজকের একটা হেভি বাইং না হলেও মোটামুটি একটা ভালো বাইং এফআইআই তেইশশো কোটি টাকার ক্যাশ মার্কেটে বাই এসছে এবং ইন্ডেক্সে এফআইআই বাইং এসছে, অল্প হলেও বাইং আছে।
এবং স্টক ফিউচারে এফআইআই বাই করেছে, ঠিক আছে। তো এখান থেকে মুভমেন্ট আগামী দিনে কন্টিনিউ হওয়ার চান্সেস আছে যদি কোনো ডিপ আসে। এখন দেখবেন গিফট নিফটি নেগেটিভে ট্রেড করছে, এগুলো দেখে ঘুম কামাই করে লাভ নেই। যখন মার্কেট ওপেন হবে তার বেসিসে আমাদের প্ল্যান থাকবে, সেই প্ল্যানের বেসিসে আমি কাজ করি। আপনারা যদি আমার সঙ্গে যুক্ত হতে চান, ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সের আপস্টক্স বা অ্যালাইস ব্লুর অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক থাকবে। অ্যালাইস ব্লুতে ফ্রি স্ক্রিনার পেয়ে যাবেন আপনি, সেখানে আপনি স্টক সিলেকশন intraday বেসিসেই করতে পারেন, আপস্টকেও আপনি পেয়ে যাবেন। তো অ্যালাইস ব্লুতে বা এতে আপস্টকে আপনি অ্যাকাউন্ট ওপেন করে যদি আপনি ট্রেড করেন, সেক্ষেত্রে আমার সঙ্গে আপনি intraday বিভিন্ন ডিসকাশন আমি ওখানে করতে থাকি, আমি কিভাবে দেখছি মার্কেটকে, কেমন লাগছে আমার মার্কেট, এগুলো আমি ডিসকাশন করতে থাকি। ডাইরেক্ট ট্রেড সেট আপ ওভাবে না থাকলেও কিন্তু একটা ভিউ আপনি ওখান থেকে বানাতে পারবেন যদি আপনি শিখে কাজ করেন মার্কেটে, এবং যদি আপনি প্রফিটেবল হতে চান। একটু যদি আপনি এক একেবারে দেখুন এখানে ইজি মানি এই কনসেপ্টটা যদি আপনি চেঞ্জ করতে পারেন, কারণ মার্কেটে আপনি যখন টাকা কামাবেন সেক্ষেত্রে একটু তো আপনাকে খাটতে হবে মার্কেটে, এবং স্মার্ট ওয়ার্ক করতে হবে যে কীভাবে আপনি স্টক সিলেকশন করবেন এবং সেই স্টকেই মার্কেট চলবে। আপনার সিলেক্ট সিলেক্ট করা স্টকই ডেলি বেসিসে ম্যাক্সিমাম চান্সেস থাকবে স্টক ডে হাইতে গিয়ে ক্লোজ দেওয়ার, ঠিক আছে। কীভাবে করতে পারেন আমি নেক্সট ভিডিওতে স্টেপ বাই স্টেপ এক একটা করে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিও ভালো লাগলে লাইক করতে একদম ভুলবেন না। ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।